আপনি কোন একটা ঘটনার বিরুদ্ধে আপনারা দেখান তো ব্যবস্থা নেওয়া হয়েছে সেরকম ভাবে। এর চাইতে বর্বর, এর চাইতে অসভ্য কোন ঘটনা নিকট অতীতে পৃথিবীর কোন দেশে হয়েছে বলে মনে করতে পারছি না। কোন দেশে তাহলে আমরা এখন আসছি, কোন নতুন বন্দোবস্তের কথা আমরা বলছি, কোন পরিচয়ের কথা আমরা এখানে বলছি? বাংলাদেশের যে আইনি ব্যবস্থা, বিদ্যমান আইনি ব্যবস্থা আছে, সেটা অনেকখানি ভঙ্গুর। বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখছি প্রাইভেট এবং পাবলিক সব জায়গাতে কোন শিক্ষককে আপনার বের করে দিতে হবে, কোন শিক্ষক হয়তো নিরপেক্ষ আছেন, তাকে বের করে দিতে পারলে নিজেদের পছন্দের কাউকে দিতে পারবেন। দেখা যাচ্ছে কি স্টুডেন্টদেরকে ব্যবহার করে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে ওনার পদত্যাগ চাই, ওনাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে, নয়তো আমরা এখানে লাগাতার এই সমস্ত আন্দোলন করে যাব বা উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি করব। এটাকে দঙ্গলবাজি বলবেন কি হবে? এটা তো অর্গানাইজ ক্রাইম। জেনে শুনে বুঝে কোনো না কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য এই শিক্ষার্থীরা ব্যবহৃত হচ্ছে, কিংবা শিক্ষার্থীর পরিচয়ে ভিন্ন ভিন্ন ব্যক্তিরাও ব্যবহৃত হচ্ছে। ফলে অপরাধ তো আসলে অপরাধী। বাংলাদেশের যে আইনি ব্যবস্থা, বিদ্যমান আইনি ব্যবস্থা আছে, সেটা অনেকখানি ভঙ্গুর। সেই ভঙ্গুর অবস্থা নিয়েও যদি আমি বলি, তাহলে আইন তো তার নিজের নিয়মে যদি চলে, তাহলে তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল। আপনি কোনো একটা ঘটনার বিরুদ্ধে আপনারা দেখান তো ব্যবস্থা নেওয়া হয়েছে সেরকম ভাবে, উল্লেখযোগ্য কোনো ভূমিকা পুলিশ কিংবা প্রশাসন রাখতে পেরেছে? একজন ব্যক্তি যে বিশ্বাসেরই হোক না কেন, তিনি তার জীবনযাপন করেছেন তার মতো করে, তিনি মারা যাওয়ার পর তারই নিজের প্রপার্টিতে তাকে কবর দেওয়া হয়েছে, সেখান থেকে তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর চাইতে বর্বর, এর চাইতে অসভ্য কোনো ঘটনা নিকট অতীতে পৃথিবীর কোনো দেশে হয়েছে বলে মনে করতে পারছি না। তার পোড়ানো লাশের অবশিষ্টাংশ পরিবারের লোকজন তাদের মতো করে তাদের ভিটেতেই কবর দেওয়ার জন্য অনুমতি নিতে গিয়েছিলেন উচ্চ আদালতে। সেটিও তারা বলেছিলেন যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করে দেন, আমরা অবশিষ্ট অংশটা আমাদের মতো করে কবর দিই, সেই অনুমতিও পাননি। কোন দেশে তাহলে আমরা এখন আসছি, কোন নতুন বন্দোবস্তের কথা আমরা বলছি, কোন পরিচয়ের কথা আমরা এখানে বলছি? সারা দেশে ঘোষণা দিয়ে কারো চুল লম্বা, কেউ হয়তো ফকির দরবেশ নিজের মতো করে ঘোরেন, তার মতো করে জীবনযাপন করেন, একদম ঘোষণা দিয়ে চুল কেটে দেওয়ার উৎসব চলছে। কেন? এই সভ্য সমাজে তো এত লম্বা চুল নিয়ে ঘোরাফেরা করা যায় না, এইভাবে পাগলের মতো তো ঘোরাফেরা করা যায় না। তারা কিন্তু যারা চুল কাটছেন তারা কিন্তু এই ব্যক্তিগুলোর জীবনের নিরাপত্তা নিশ্চয়তার দায়িত্ব কিন্তু নিচ্ছেন না। তারা একটা নির্দিষ্ট ধর্ম বিশ্বাসের জায়গা থেকে এই চুল কাটার দায়িত্ব কিন্তু নিচ্ছেন।